যেদিন আমি প্রথম আলো জেলে ধরাতে এলাম এসেই জানলাম না আলো নয় অন্ধকার নেই জন্মেছি কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে মা তো ভয়েই সেটিয়েছিল বিছানার এক পাশে বাবা দুদিন আমার মুখদর্শন করেননি আমি মেয়ে বলে আমি মেয়ে বলে দাদু মিষ্টিগুলো ধুত্তর মনে ফেলে দিল মাছ পুকুরে আমি মেয়ে বলে থাম্মি মুখ বেঁকিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়ালো কি আবার হবে খরচের জোগাড় হয়েছে আবার সতিকা ঘরে টিম টিম করে চলা আলোয় শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো কেন এলি তুই শুধু আমার যন্ত্রণা বাড়াতে জানিস না এরা ছেলে চায় ছেলে বংশের প্রদীপ আত্মমর্যাদার প্রতীক দেখছিস না ঘরে কেমন কালবৈশাখীর মতন গুরুগম্ভীর মেঘ কেমন অসহায় নিস্তব্ধতা তোকে বড় হয়তো হতে দেবে কিন্তু মানুষ হতে দেবে না নারী তো সন্তান জন্মদানের যন্ত্র সেই যন্ত্র হতেই পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুভাষ ঘরে যেন আলো এলো সেদিন সারা ঘর সাজলো নানা রঙের আলোয় উঠোন থেকে ঠাকুর ঘর বাড়ির ছাদ থেকে তুলসীকালা অন্নপ্রাশনে কত লোক খেল জন্মদিনও পালিত হলো রাজস্বিকভাবে কিন্তু আমার বেলা থাক না বলাই ভালো আমি মেয়ে বলে স্কুলের গন্ডিতেই শেষ হলো আমার জীবন উচ্চশিক্ষা কি দরকার আমার একদিন তো পরের ঘরেই আমি মেয়ে ভাই হলো উচ্চশিক্ষা পেল দিনের পর দিন রাত করে বাড়ি ফিরলে বাবা চুপ করে থাকে অথচ শৃঙ্খলার সমস্ত বেড়েই আমার পায়ে বাঁধা ছিল কারণ আমি মেয়ে রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো তার আগেই বন্দি হতে হলো আমি মেয়ে বলে স্বামীর মুখ বুঝিয়ে মেনে নিতে হয় পুরুষরা নাকি অমন হয় তাকে বেঁধে রাখার সব দায়িত্ব আমার থামমি তাই বলেছিল মা অকালে চলে গেল পুরুষ শাসনের বেড়া ডিঙিয়ে যেখানে আচার নেই অত্যাচার নেই ব্যভিচার নেই লিঙ্গভেদের অপমান নেই মেয়ে নিয়ে তুই নিষ্ঠুর পরিহাসে ভাইয়ের থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আঁচলের তলে হ্যাঁ আমি চোখের জলে জড়িয়ে ধরি তাকে আমি মেয়ে বলে মমতা বেশি বলে অথচ প্রাগৈতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ ফেটে আমি চলে এসেছি আলো আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে লিঙ্কন আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে বিদ্যাসাগর আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র আইনস্টাইন রামমোগনেরা অথচ বার বার আমাকেই পুড়ে মরে সতী হতে হয়েছে আমি মেয়ে বলি সতী করার বাসনাটা আজ হয়তো নেই কিন্তু দহনটা আজও আছে অন্যভাবে অন্য রূপে কিন্তু একদিন একদিন নারীর ঠোঁট রেগে উঠবে রক্ত নিয়ে কলঙ্কের ঘোমটা চিরে উন্মুক্ত হব জলে স্থলে আর উন্মুক্ত আকাশে অসামান্য পদভারে কেঁপে উঠবে ধরিত্রী দারুণ পুঞ্জে উদ্ভাসিত হবে চারিদিক নবালোকে নবদিগন্তে উন্মোচন হবে আবার অসহায় আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে রণচণ্ডীমূর্তিধায় নিয়ে একবিশ শতাব্দীর নারী শক্তিকে সমস্ত শৃঙ্খলা আর লিঙ্গভেদ ভেঙে চুরমার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ আমরাও মানুষ রক্ত মাংসের মানুষ নারী পুরুষের বিপরীত নয় বরং পরিপূরক আমি ছাড়া তুমি অসম্পূর্ণ এ জগৎ অসম্পূর্ণ রূপে অসম্পূর্ণ অসম্পূর্ণ অসম্পূর্ণ